যারা প্রতিটা দিন কম্পিটিটিভ এক্সামের জন্য প্রিপারেশান নিচ্ছেন, তারা সবার আগে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ প্রতিটা দিন কম্পিটিটিভ এক্সামের প্র্যাকটিস সেট আমার এই চ্যানেলে দেওয়া হয়। চলুন, কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, সবুজ আলোয় একটি লাল ফুলকে কেমন লাগবে? উত্তরটি হলো নীল রঙের লাগবে সবুজ আলোয় একটি লাল ফুলকে। উত্তরটি হলো নীল লাগবে। নেক্সট প্রশ্ন, ভারতের হলুদ বিপ্লবের জনক কে ছিলেন? উত্তরটি হলো বিনেশ্বর প্রসাদ সিং ছিলেন ভারতের হলুদ বিপ্লবের জনক। উত্তরটি হলো বিনেশ্বর প্রসাদ সিং ছিলেন হলুদ বিপ্লবের জনক। নেক্সট প্রশ্ন, ভারতের টাকার যোগান কারা নিয়ন্ত্রণ করে থাকেন? উত্তরটি হলো রিজার্ভ ব্যাংক ভারতের টাকার যোগানকে নিয়ন্ত্রণ করে থাকেন। উত্তরটি হলো রিজার্ভ ব্যাংক ভারতের টাকার যোগানকে নিয়ন্ত্রণ করে থাকে। নেক্সট প্রশ্ন, আকাশের বর্ণ কি? উত্তরটি হলো লাল হতো আকাশের বর্ণ। উত্তরটি হলো আকাশের বর্ণ লাল হতো। আকাশের বর্ণ কি হতো? উত্তরটি হলো লাল হতো। নেক্সট প্রশ্ন, হাইড্রোজেন গ্যাস কী রঙের শিখায় জ্বলে? উত্তরটি হলো নীল শিখায় হাইড্রোজেন গ্যাস জ্বলে। উত্তরটি হলো নীল শিখায় হাইড্রোজেন গ্যাস জ্বলে থাকে। উত্তরটি হলো নীল শিখায় হাইড্রোজেন গ্যাস জ্বলে। নেক্সট প্রশ্ন, রাজ্যসভার সদস্য কত বছর বয়সে হয়? উত্তরটি হলো 30 বছর বয়সে রাজ্যসভার সদস্য হয়। উত্তরটি হলো 30 বছর বয়সে রাজ্যসভার সদস্য হয়। নেক্সট প্রশ্ন, আত্মীয় সভা কে প্রতিষ্ঠা করেন? উত্তরটি হলো রামমোহন রায় আত্মীয় সভাকে প্রতিষ্ঠা করেন। উত্তরটি হলো রামমোহন রায় আত্মীয় সভাকে প্রতিষ্ঠা করে থাকে। নেক্সট প্রশ্ন, গরম পানি অভয়ারণ্য কোথায় অবস্থিত হয়েছে? উত্তরটি হলো আসাম রাজ্যে গরম পানি অভয়ারণ্যটি অবস্থিত হয়েছে। উত্তরটি হলো আসাম রাজ্যে গরম পানি অভয়ারণ্যটি অবস্থিত হয়েছে। নেক্সট প্রশ্ন, গৌতম বুদ্ধের দেহত্যাগ ঘটনা কী নামে পরিচিত ছিলেন? উত্তরটি হলো মহাপরিনির্বাণ গৌতম বুদ্ধের দেহত্যাগ পরিচিত ছিলেন। নেক্সট প্রশ্ন, ভারতীয় সংবিধান কবে গৃহীত হয়? উত্তরটি হলো 1935 সালে ভারতীয় সংবিধানকে গৃহীত করা হয়। উত্তরটি হলো 1935 সালে ভারতীয় সংবিধানকে গৃহীত করা হয়। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান, অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের প্রত্যেককে আমাদের ইউটিউবের পক্ষ থেকে রইল অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.